ঈদ মোবারক আকিব ভাইয়া,
ঈদ মুবারক ভাইয়া।
ঈদ মুবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
আমার বাবাকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের, আমার আকিব বাবাকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের। তো আজকে ঈদের এই যে কেকটা একটু দাও, আমি একটু দেখাই সবাইকে, সবাইকে একটু কেকটা দেখাই। তো আকিবের হ্যাঁ ঈদ উপলক্ষে আকিবের জন্য উইশ করার জন্য আর কি সবাই আমরা এই কেকটা আকিবের জন্য আয়োজন করেছি। এই যে দেখো, খুব সুন্দর একটা কেক। এই যে
হ্যাঁ, এখন আমরা এই কেকটা কাটিং করব।
এই যে we will miss you Akib, Eid Mubarak. এই যে
We all miss you
we all we all miss you Akib, Eid Mubarak.
all.
We all miss you Akib, Eid Mubarak. Eid Mubarak বাবা। তোমার তোমার পক্ষ থেকে এই কেকটা কাটবো আমরা সবাই, এখন এনজয় করবো এই কেকটা দিয়ে আমার ছেলের পক্ষ থেকে। ধরো এটা তোমরা এখন কাটো, কাইটটা সুন্দর করে, এরপরে সবাই খাও কেকটা।
কাটেন, আসেন আসেন
মুন মুন কাটো না, তোমার
আসেন আম্মু।
আসেন আসেন,
না না, আসেন আপনি, আসেন আম্মু।
তোমরা কাটো, তোমরা কাটলে সুন্দর দেখা যাবে। কাটো কাটো, মুন ধরো, মুন ধরো, সাদিয়া ধরো।
আসেন।
এই ছুরি কিন্তু প্রচুর দাঁড়, সাবধানে।
কাটো কাটো কাটো
হ্যাঁ moon কাটো।
No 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 no
কাটো কাটো কাটো, আরে কাটো তোমরা,
না না ইরফান ধরতে হবে না, তুমি কাটো, এটা ছুরি অনেক দাঁড়, সাবধানে আসতে।
কাটো কাটো।
এটা আকিব ভাই খাবে। হ্যাঁ খাও।
এ সবাই খাও, আমার ছেলেকে একটু খাওয়াই দাও সবাই।
না না,
আকিব ভাই, তোমার আকিব ভাইকে সবাই খাওয়াই দাও। এখন আমি কেকটা কাটবো সুন্দরভাবে। হুম হুম
অনেক মজা।
এই
খুব টেস্ট কেকটা, কেকটা খুবই টেস্ট।
সাদাটা
ইমন আইয়ো আইয়ো, আরিফ দাঁড়াও, কাটতেছে শুধু।
কোপ দিছে, একটা কোপ দিয়ে
এটাই ধার ধার, প্রচুর ধার, এটা তো ঠিক নেই। ওরা সুন্দর করে কাটি। নাও না আরিফ, নাও
কত বড় জিহ্বা কত মজা করে খাইলো।
কাজ
হুম,
নাও, এই আহা ধরো।
কি কর, এই তো নাও নাও, এই পাশে ধরো, এই পাশে ধরো, এই পাশে।
আর ইরফান এই পাশ ধরো, প্রচুর দাঁত।
এই পাশে তো দাঁতটা।
না না না, আরে আকিব ভাইয়ের জন্য।
জন্য আমার বাবা সব সময় ভালো থাক, ভালো থাকবা। অনেক দূরে আছে আমার বাবা, হ্যাঁ কষ্ট করতেছে, আমাদের সবার জন্য কষ্ট করতেছে আমার বাবা। ধরো তুমি ধরো না, ধরো ধরো না, সবাই খাও।
আম্মু আপনি খান, আপনি খান, আমি
ইমন আসো আসো, ঘরে ফেলায় না কেউ কেক টেক কইয়া দিলাম। ইমন কইও নাও। এই যে মেয়ের জামাইরে দিলাম। মেয়ের জামাই হচ্ছে আরহামকে একটু সামলাইতেছিল, এই জন্য সামনে আসতে পারে নাই। সাদিয়া হুম মজা আছে।
মা আরেকটা
হুম
তুমি কি
আকিব আব্বু একটু বাইরে গেছে, শনি আকরায় গেছে একটু বাজার করার জন্য, এই জন্য আকিব আব্বু কেকটা মিস করছে।
অনেক অনেক মজা, অনেক।
কেকটা মজা আছে, প্রচুর মজা মাশাআল্লাহ। আর একটু দিব? হুম নে।
ভালো তো ইমান ইমান আমিও খাবো, আমিও খাবো একটু।
হ্যাঁ
Another one.
Irfan, মাকে একটু কোক দিও। তো তোমাদেরকে তো আর খাওয়াইতে পারলাম না। সবাই আমার ছেলের জন্য দোয়া করবা, আল্লাহ পাক যেন আমার ছেলেকে ভালো রাখে, সবসময় সুস্থ রাখে। নমুন্ন আরেকবার না, আরেকবার না, পরে আর ভাইতা না।
আমি খাইছি তো আমি। আমার আম্মু পানি হয়ে গেছে, এটা ঢুকে রাখছিল। হুম।
তো আমরা হচ্ছে যাবো একটু পরে, আমরা হচ্ছে আমাদের এই যে ইয়ার বাসায় যাব, কি বলে, কার বাসায় জানি যামু?
বিআইনের বাসা।
ও বেআইনের বাসায়, মুন্দের বাসায় যামু। মুন্দের বাসায় যাবো আজকে, আজকে না কালকে যা, কালকে সকালে যাবো। আজকে বলে যান কি উল্টা পাল্টা কথা বলি। কালকে সকালবেলা রওনা দিব, তো দোয়া করবা। ওইখানে গিয়ে ভিডিও করবো না, আমাদের বেআইনের বাড়িতে গিয়ে আল্লাহ যদি বাঁচায় রাখে। তো আমার ছেলের ছেলেকে উইশ জানালাম সবাই, আব্বু তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা সব সময়। তোমার জন্য অনেক বেশি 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 দোয়া বাবা মার তরফ থেকে, অনেক বেশি সারা জীবন দোয়া থাকবে তোমার জন্য। আল্লাহ পাক তোমাকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, আল্লাহ পাক তোমাকে অনেক বড় করুক, আল্লাহ পাক সবসময় তোমার মনের আশা পূর্ণ করুক, আল্লাহ পাক তোমাকে নেক হায়াত দান করুক। তুমি সবসময় সুস্থ থাকবা, সবসময় সুস্থ থাকবা, হাসি খুশি থাকবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আল্লাহ পাক হ্যাঁ এমন একটা দেশে নিচে নতুন জীবন তোমাকে আল্লাহ দান করছে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে তুমি এত সুন্দর সুন্দর একটা ভালো একটা দেশে আসো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যদি কোনোদিনও আমার ছেলেকে যদি আল্লাহ আল্লাহ কোনোদিনও কবুল করে, ইনশাল্লাহ হজ করতে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। হ্যাঁ বাবাকে নিয়ে মাকে নিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ হজ করতে যাবে। সবাই দোয়া করবা, আল্লাহ যদি বাঁচায় রাখে আমার ছেলেকে, আল্লাহ নেক হায়াত দান করুক, আল্লাহ সুস্থতা দান করুক, আল্লাহ পাক আল্লাহ পাকের ছায়ার নিচে রাখুক সব সন্তানদের। আল্লাহ পাক বাবা মার জোড়া, বাবা মার বুকের বুক বুক জোড়া করে রাখুক, এই দোয়া করি হুম সব সময়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা কেকটা সবাই খাইছি, একটু একটু করে এনজয় করতেছি।
আর
কি খাবা একটু?
হুম।
নাও তো নাও, একটু খাও।
না আম্মু খাইছি, আমি
আমি আমি আমি তোমাকে খাওয়াই দিই, আমি তোমাকে খাওয়াই দিই। বিসমিল্লাহ। হ্যাঁ, আর একটু খাও। বিসমিল্লাহ, আর একটু খাও। সাদিয়া, এ সাদিয়া, এ সাদিয়া, তুই এদিক দে, ওর একটু খাওয়াই দি।
তুমি আবা না? না না, আমি
আয় আয় আয়, আমরা ছবি তুলুম তো, আয়স না। খানা শেষ হইতে আর দৌড় মারছোস। হ্যাঁ, হুম, কেকটা কিন্তু না, কেকটা কিন্তু অনেক মজা।
অনেক মজা।
হুম
খানা খাওনের আগে মাইরের পরে
পানি দিয়া।
হুম,
কিছু স্বাদ নাই, স্বাদ নাই, হুদে খাইতেছে।
হ্যাঁ, এটা ডিপে রাখছিল।
কি রে কি দিছ?
বোতল বেটা তুমি
কি দিছিস রে?
এই অনেক মজা কেকটা, কিন্তু অনেক মজা।
এটা সিস্টেমটা আমি আজও বুঝলাম না। না আমি পারবো আর কেউ পারবো না।
না
এই কেকটা
এমনি না, এমনি না, এমনি না, এমনি না, নিচে একটা ইয়ে আছে।
এই কেকটা অর্ডার করা হয়েছে হচ্ছে কেক বেক, কেক বেক পেজে গেলে তোমরা পেয়ে যাবে। Cake bake, cake and bake, cake and bake, ওই পেজে গেলে তোমরা এই কেকটা পেয়ে যাবে। এত মজার কেক।
আমিও পারবো,
ন আর কে কে খাবা ক খাও। আর সাদিয়া আটু নে, এ আরিফ, এ আরিফ আটু নে, নেস না আরিফ,
আম্মু
আমি পারবো আর পারবো না।
এ ইরফান একটু নাও, সাদিয়া একটু নাও, ইমন একটু নাও, ইমন একটু নাও, নাও একটু খাও, ধরো ধরো খাও নাও,
হ্যাঁ, না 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 না
টেডি
কইও
না, পরে পরে রাখি।
সাদিয়া একটু নে, এ সাদিয়া, ইরফান নাও না, ইরফান আর খাবো না, এ খাও না। এই ফুলামেন্ট এরম করে গেলে কেউ নেয় না কা, একটা শেষ না করে লাইব। হ্যাঁ, পুরা দূরে একবার খাইছে আর খায় না। দেনি কান্ডটা। হ্যাঁ, এই কেকটা খাস না কিরে, কেউ দেখা না
কেউই খাইতো না এখন।
ক্যামেরাটা অফ করলে না খাইতে।
কি ক্যামেরার সামনে খাইলে কি হইব?
দেখবেন এক সেকেন্ডে, দেখবেন এক এক দেখবেন এক সেকেন্ডে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
শরমের কি আছে? এটা ইমন নাও, ইমন নাও, কইও এ সাদিয়া নে, আরাম খাইব নি না তোর, আরাম খাইব নি, বড় করে কামড় দে। আরে কেকটা ক্যামেরাটা বন্ধ করলে খাবলে খালি তো বিলে বই দিছে। জানি আমি যে মা সুন্দর করে হাত দিয়েছি, এটা খাইতো না,
আম্মুর সুন্দর লাগতেছে অনেক,
কিন্তু আমার আরিফে আর খাইতো না। ইরফানে যদি একটু খায় খাইবে খাইবো, আরিফে দুইবার করে খাইছে আর খাইতো না, শেষ। আরিফ রাজি খাইতো না, খাইলে লয়ে গেল করলে।
আমার সুন্দর লাগছে।
সাদিয়া খাইবো দেখে আইছে।
এই আর আরাম কর।
মুনগো এই সুইটা নিক দাও, এই সুইটা দেখলে আমার দুনিয়া লইয়া কান্দা ইয়ে।
হ্যাঁ দেন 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 দেন, ওই আবার আবার ই করে আম্মু অমনি করে না।
নো নো নো, এটা এত ধার আরে বাবুরে বুড়ি, এটা নিয়ে আবার যা কাটটা মাইলে বা এটা ধরো। হ্যাঁ তুই তুমি গেলাম দুই টুই না হাত কাটি দেখিব রাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ। তো তোমরা যদি কস কেকটা খাইবা তা আমি ফাটাই দেব পার্সেল করে। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ সবাই ভালো থাকবা।
তো মাত্রই কিন্তু ফজর আজানটা দিছে, হ্যাঁ এখনো দিচ্ছে অনেক মসজিদে। নামাজটা পড়েই আমরা চলে যাব। এই যে দেখেন এখানে হচ্ছে রাত্রে আব্বু মালটা, তারপরে হচ্ছে কমলা, আপেল, নাশপাতি নিয়ে আসছে, এখানে ফ্রুটস, তারপরে এখানে কিন্তু অনেক মিষ্টি আনছে, এখানে কিন্তু তিন প্যাকেট মিষ্টি, তারপরে হচ্ছে এগুলো দই। হুম তো আমার বিয়ের পর কিন্তু এই প্রথম আম্মু আব্বু মানে আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছে আমাদের বাসায়। এখানে দেখেন কত সুন্দর সুন্দর মিষ্টি লাড্ডু। হুম আর এখানে হচ্ছে দই নিয়ে নিয়েছে আম্মু আব্বু।
ভালো।
সমস্যা নাই, আম্মু তো আসল জায়গা ফালায় রাখছে। হ্যাঁ আমরা কিন্তু বাসায় চলে আসছি প্রায় কাছাকাছি।
কি সুন্দর দৃশ্য, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর কি সুন্দর গাছ, সবুজ গাছ।
সবুজ গাছ।
গাছ দেখে তো আমার ঠান্ডা কলিজা ঠান্ডা হয়ে গেছে।
তো আমরা বাসার সামনে চলে এসেছি, এখন নেমে যাব।
রাস্তাও।